দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ইমন ভাই, প্রথমে আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আইপিওর মাধ্যমে যে সংগৃহীত তহবিল সেটার মিস ইউজ হচ্ছে, লুটপাট হচ্ছে, তসরুপ হচ্ছে এবং সেই বিষয়টি দুদকের কাছে পাঠানো হয়েছে বিএসইসির পক্ষ থেকে। স্পেসিফিক কোম্পানি হচ্ছে কাট্টালি টেক্সটাইল। আমার প্রশ্ন হচ্ছে, গত ষোলো বছরে দেড়শো কোম্পানি এসছে আইপিওতে, এই কাট্টালি টেক্সটাইল ছাড়া বাকি সব কোম্পানিগুলো আসলে অনুসন্ধান করা উচিত কিনা, তদন্ত হওয়া উচিত কিনা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একেবারে সময়োপযোগী প্রশ্ন করেছেন এবং মূল বিষয়টাকে হাইলাইট করেছেন। মূলত আইপিও সংক্রান্ত আমাদের যে অভিযোগ ছিল যে নিম্নমানের আইপিও, অসৎ উদ্যোক্তা এবং আইপিও সংক্রান্ত যে টাকাগুলো তোলা হয় সেই আইপিও প্রসিডটাকে ঠিকভাবে ব্যবহার না করা এবং টাকাটা আত্মসাৎ করা।
হুম
আমি ধন্যবাদ দিতে চাই কমিশনকে, তারা মূল জায়গাতে আসলে হাত দিয়েছেন এবং আইপিও প্রসিডটাকে তারা সঠিকভাবে ব্যবহার করছে কিনা সেটা তদন্ত নেমেছেন এবং একটি উদাহরণ তারা ধরেছেন, ঘাটলে আরো অনেক পাওয়া যাবে। কিন্তু আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, সকল দুর্নীতি ধরা সম্ভব নয়। যে কোনো ঘটনা থেকে একটা দুটো স্যাম্পল আকারে ধরে তাকে শাস্তি বিধান করে বাকিদেরকে সতর্ক করাই মনে করি মূল উদ্দেশ্য হওয়া উচিত।
হুম
সকল অপরাধের বিচার করা সম্ভব না, অপরাধটাকে আইডেন্টিফাই করা, অপরাধীকে আইডেন্টিফাই করা, এরপর স্যাম্পল বিচার করা, তাতে হয়তো বা উপকারটা বেশি পাওয়া যাবে।
হুম
আমি সকলকে ধরতে গেলে ওই লোম বাঁচতে গা উজাড়ের অবস্থা হবে, এটা বাংলাদেশের প্রেক্ষিতে সম্ভব নয়। এসএসসি কে আমি ধন্যবাদ জানাই, তারা জিনিসটাকে আইডেন্টিফাই করেছে এবং একটা আইনগত প্রক্রিয়ার দিকে যাচ্ছে। যদি সঠিকভাবে কাজটি করা হয় তার সুফল বাজার পাবে।
জি ইমন ভাই, আপনি বললেন যে সকলকে ধরা সম্ভব না এবং এটি হয়তোবা পুঁজিবাজারের স্থিতিশীলতার জন্য হয়তোবা জিনিসটি ভালো হবে না, কিন্তু আইপিও যে উদ্দেশ্যে আইপিওর মাধ্যমে অর্থ উত্তোলন করা হয়, দুই বছরের মধ্যে সেই উদ্দেশ্যটা পূরণ হয়েছে কিনা সেটি তো অ্যাটলিস্ট সবগুলো কোম্পানির খতিয়ে দেখা যায় এবং এর জন্য তো আসলে শাস্তির বিধানও রয়েছে। মিস ইউজ হচ্ছে কিনা, আইপিও যে উদ্দেশ্যে এসছে সে উদ্দেশ্যটা নিশ্চিত করা যায় কিনা?
অবশ্যই আমার কথার আসলে ভুল ব্যাখ্যা করার করবার আগে আমি একটু বলতে চাই, আমি যেটা বোঝাতে চেয়েছি যে উদ্দেশ্যটা সৎ এবং আমি মনে করি প্রক্রিয়াটা মানে সঠিক পথে এগোচ্ছে, তারা মূল জায়গাটা আইডেন্টিফাই করেছে। সেটা হচ্ছে সবচেয়ে আশার কথা যে আইপিও প্রসিডটাকে কোম্পানিগুলো ব্যবহার করছে কিনা, কিভাবে ব্যবহার করছে এবং সেটা সঠিক প্রয়োগ হয়েছে কিনা, এটাকে আইডেন্টিফাই করা।
জি জি
এরপর একটি যখন আইডেন্টিফাই হবে তখন বোঝা যাবে যে আসলে ঘটনাগুলি সত্য, যে তারা সঠিকভাবে প্রয়োগ করেনি।
জি
তখন এসইসি একটা লম্বা প্রক্রিয়ার মধ্যে যেতে পারে, দীর্ঘমেয়াদী প্রক্রিয়াতে, যে বাকিগুলো কে কি করেছে।
জি
কিন্তু তার আগে উদ্দেশ্য থাকা উচিত যে আমি স্যাম্পল আকারে কয়েকটিকে ধরবো, তার বিচার নিশ্চিত করব এবং বাকিদেরকে ধরার প্রক্রিয়াতে নিব, আরো নিশ্চিত করবো ভবিষ্যতে যারা আইপিওতে আসছেন তারা যেন একটি টাকা তছরূপ না করেন।
জি জি আপনি যথেষ্ট ক্লিয়ারভাবে বলেছেন, এখন আমাদের মনে হয় যে ক্লিয়ার হয়ে গেছে। এখন আরেকটি বিষয় আসি, এই যে দেড়শো আইপিওর মধ্যে মূল ক্ষতিগ্রস্ত হচ্ছে বিনিয়োগকারী, কারণ তারা ওই সাবস্ক্রাইবড প্রাইসে শেয়ারগুলো কিনেছে, এর মধ্যে আবার বিয়াল্লিশটি আছে জেড ক্যাটাগরিতে। তাহলে অনেক ক্ষেত্রে এই যে বিনিয়োগকারীরা যারা এখনও শেয়ার হোল্ডিং করে আছেন অথবা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য বাইব্যাকের ব্যবস্থা নিয়ে কথা হচ্ছে অনেক বছর যাবত, কিন্তু আদৌ আসলে বাইব্যাক কি পুঁজিবাজারে কখনো বাস্তবায়ন করা সম্ভব হবে বলে আপনি মনে করেন?
কেন সম্ভব হবে না? এটা সদিচ্ছার প্রশ্ন। বাইব্যাকের তো সারা আন্তর্জাতিক একটা স্বীকৃত প্রক্রিয়া এবং বাংলাদেশে এই প্রক্রিয়া যদি থাকে সেটার জন্য আমি মনে করি যারা ক্ষতিগ্রস্ত বিনিয়োগ করে তাদের উপকৃত হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু আসলে প্রায়োরিটি যদি আমরা সেট করি, বাইব্যাকটা আসলে অনেক পরের বিষয়।
হুম
আগে আমাকে নিশ্চিত করতে হবে আইপিও প্রক্রিয়াটা সঠিকভাবে হচ্ছে কিনা, সঠিক আইপিও গুলি বাজারে।
হুম
বাইব্যাক মানে কি? একটা আইপিও ফেল করলে বাইব্যাকের প্রসঙ্গে যাচ্ছি, আমি সে ওটুকু পর্যন্ত যাবো কেন?
হুম জি
আমার প্রাথমিক পর্যায়ে নিশ্চিত করতে হবে আমি সঠিক আইপিও বাজার আনছি, সঠিক উদ্যোক্তাদের বাজার আনছি, ভালো মানসম্পন্ন আইপিও বাজারে দিতে পারছি কিনা, সেটাকে আমার প্রায়োরিটি থাকবে।
হুম
আমি ফেল করলে বাইব্যাকের প্রশ্ন আছে।
জি জি
তো বাইব্যাক করতে হবে যেহেতু আগে যে সকল আইপিও গুলো ব্যর্থ হয়েছে, যে সকল আইপিও বা বিনিয়োগ করে টাকা আত্মসাৎ করেছে, মেরে দিয়েছে, বিনিয়োগকারীকে পথে বসিয়ে দিয়েছে, তাদেরকে উদ্ধার করবার জন্য বাইব্যাক আইন জন্য প্রক্রিয়া শুরু করা উচিত। কিন্তু তার চেয়ে বেশি প্রায়োরিটি মনে করি যাতে করে ভালো আইপিও বাজারে আসে, মানহীন আইপিও যেন না আসতে পারে, যাতে করে বাইব্যাকের চিন্তা আমাদের না করতে হয়।
জি এক্ষেত্রে আপনি যেটা বললেন যে ভালো আইপিও যেন বাজারে আসে, আপনি জানেন যে টাস্ক ফোর্স, পুঁজিবাজার বিষয় টাস্ক ফোর্স আইপিওর সুপারিশ দিয়েছে ঈদের আগে, এবং এর আগের যে মিউচুয়াল ফান্ড মার্জিন লোনের সুপারিশও প্রায় তিন মাসের মতো হয়ে যাচ্ছে। আমরা জানি যে আসলে পুঁজিবাজারে যে কোনো সংস্কার দীর্ঘমেয়াদী পরিকল্পনা, স্বল্পমেয়াদে আমরা কোনো অগ্রগতি আশা করতে পারি কিনা এবং স্বল্পমেয়াদী কিছু সংস্কার আসা উচিত ছিল কিনা?
এটা আমি কি আরো একটু বক্তব্য এর আগে কিন্তু স্পষ্ট করে বলেছি। আসলে যে টাস্ক ফোর্সের একটা জায়গা যেটা আমাদের একটু বলবো যে, যে জায়গাটা আসলে আমার কাছে সঠিক মনে হয়নি, টাস্ক ফোর্সের উচিত ছিল আসলে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী একটা সিদ্ধান্ত নেওয়া।
হুম
সবকিছুকে একটা বান্ডেলে একবার দিতে গিয়ে কিন্তু তারা অলরেডি অনেক সময় ক্ষেপণ করেছেন।
জি
এই কমিশন এসেছে কিন্তু অনেক দিন হয়ে গেছে, অগাস্টের কমিশন আজকে কিন্তু প্রায় আট মাস হয়ে গেছে।
আট মাস
আমরা তেমন কোনো রূপরেখা, তেমন কোনো আইনি রূপরেখা কিছুই কিন্তু আমরা দেখতে পাইনি। টাস্ক ফোর্স যদি আরো চার মাস আগে সিদ্ধান্ত দিতে পারতো, হয়তো এসএসসি তারা কিছু আইন করতো। যেহেতু কমিশন অলরেডি বলেছে টাস্ক ফোর্সের সুপারিশ পাওয়ার পরেই তারা সিদ্ধান্ত নেবে, ফলে সেক্ষেত্রে এটা একটা বাধ্যবাধকতার মতো দেখেছে। সেটা স্বল্পমেয়াদী কিছু সিদ্ধান্ত দিতে হতো, এই মুহূর্তে করণীয় কি, তাহলে কয়েকটা সিদ্ধান্ত হয়তো কমিশন তাড়াতাড়ি দিতে পারতো।
জি
যেহেতু টাস্ক ফোর্সের টাস্ক ফোর্সের সিদ্ধান্তের মোকাবেলা এসএসসি, সেক্ষেত্রে আমি মনে করি স্বল্পমেয়াদী সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল। যাই হোক, দেরি হলো, এখন কিছু সিদ্ধান্ত দিয়েছে। সেক্ষেত্রে এসএসসি আমি মনে করি পাবলিক মতামত নিয়ে দ্রুততম সময়ে একটা সিদ্ধান্তে পৌঁছানো উচিত, তাতে বিনিয়োগ বাজার উপকৃত হবে।
জি ইমন ভাই, অনেকে বলে থাকে যে আসলে পুঁজিবাজারে আইপিও আসার আগে বাজারের ডেপথনেস বাড়ানো দরকার, এবং এখন যে লেনদেন হয় পাঁচশো সাড়ে চারশো থেকে পাঁচশো কোটি টাকা, বাজারের ডেপথ এতটা নেই। এই মুহূর্তে আইপিও আসলে বাজার সেটা অ্যাবজর্ব করতে পারবে কিনা আপনার মনে হয়?
দেখুন, আমি একেবারে একটা কথা পরিষ্কার করে বলতে হবে, বাজারের মূল প্রাণ হচ্ছে আইপিও। বাজারের ডেপ যদি দুইশো কোটি টাকা হয় তাহলে আইপিও আসতে হবে, বাজারের ডেপ যদি দুই হাজার কোটি টাকা তাহলে আইপিও আসতে হবে। আইপিও আসার সাথে বাজারের ডেপথের সম্পর্ক কিন্তু সেভাবে আপনি যুক্ত করতে পারবেন না।
জি।
বরঞ্চ একটা আইপিও কিন্তু যখন নতুন আইপিও আসে তখন সেই নতুন আইপিও কিন্তু নতুন বিনিয়োগ করে নিয়ে আসে, নতুন বি অ্যাকাউন্ট নিয়ে আসে, বাজারের প্রাণ চাঞ্চল্য আনে, তখন বাজারের গভীরতা সে তৈরি করে।
জি।
আপনি দেখবেন এই যে ইতিহাস যদি ঘাটেন, যতগুলো আইপিও বাজারে নতুন এসেছে তারা প্রথমে এসে কিন্তু ব্যাপক কোনো ভলিউম ক্রিয়েট করে, এবং ভলিউম কিন্তু একটার সাথে রিলেটেড।
জি।
যখন একটা নতুন আইপিও এসে বাজারে এসে অনেকগুলি ভলিউম হবে, এটা আবার হয় কি বাইসেল ক্রিয়েট করে অনেকের যারা শেয়ারটা বিক্রি করেন তারা অন্য, অন্য শেয়ার কিনছেন, আবার এটা যারা কিনছেন তারা অন্য শেয়ার বিক্রি করে, ফলে অটোমেটিকলি নতুন আইপিও বাজারে তারল্য এবং গভীরতা দুটাকেই বাড়ায়।
জি।
ফলে আইপিও আসলে ভালো বাজারের জন্য অপেক্ষা করতে হবে, এটা একটা ভুল চিন্তা।
জি।
আমি মনে করি দ্রুততম সময় বাজারে কিছু আইপিও আনবার জন্য চেষ্টা করা এবং উদ্যোগ নেওয়া উচিত।
জি।
এসইসি এবং স্টক এক্সচেঞ্জ সবাইকেই এ ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা নেওয়া উচিত।
জি এখন আপনার কাছে যে প্রশ্নটি করব সেটি হচ্ছে, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো মিউচুয়াল ফান্ড ব্যবস্থাপনা থেকে যে ফি অর্জন করে সেই ফি এর অর্জিত আয়ের উপর কর রেয়াত সুবিধা এ বছরের পর আর না থাকার জন্য এনবিআর এর টাস্কফোর্স সুপারিশ করেছে। এই বিষয়টি যে যেহেতু মিউচুয়াল ফান্ডের ব্যবস্থাপনা ফি থেকে আর কর রেয়াত পাবে না, এটি পুঁজিবাজারে প্রভাব পড়তে পারে কিনা?
মিউচুয়াল ফান্ডের বিষয়ে কথা বলতে গেলে তো আসলে অনেক কথাই চলে আসে। এই পুরো প্রক্রিয়াটি আসলে বাজারে বিনিয়োগকারীর স্বার্থে তেমন একটা যায়নি। মিউচুয়াল ফান্ড বলা চলে যে বাজারে যে কারণে মিউচুয়াল ফান্ড আমরা করেছিলাম, যে কারণে আমরা এই সেক্টরটিকে উদ্বোধন মানে বাজারে এনেছিলাম, তার যে সুফল বাজার পাবার কথা সেটা পায়নি।
হুম।
বরঞ্চ মিউচুয়াল ফান্ডে নানা রকম তর্ক বিতর্কের মধ্যে বাজার ঘুরপাক খাচ্ছে।
জি। হুম।
ঠিক একই একটা একই সাথে পাশাপাশি এই বিতর্ক বাজারে আছে যে মিউচুয়াল ফান্ড সংক্রান্ত যে সমস্ত কমিশন যারা উদ্যোক্তা তারা নিচ্ছেন, তারা তো লাভবান হচ্ছে, সেক্ষেত্রে বিনিয়োগকারী কতটুকু লাভ হচ্ছে বা মিউচুয়াল ফান্ডে যারা বিনিয়োগ করেছেন তারা আসলে কতটুকু লাভবান হয়েছেন।
হুম। হুম। জি।
ফলে তার উপর আবার তাদের আয়ের উপর ট্যাক্স মওকুফ করার জন্য টাস্ক ফোর্স আবেদন করেছেন। সঙ্গত কারণে মিউচুয়াল ফান্ডকে বাঁচিয়ে রাখবার জন্য বা মিউচুয়াল ফান্ডের সহযোগিতা করবার জন্য তারা চাইতেই পারেন, কিন্তু তার আগে মনে করি মিউচুয়াল ফান্ডের অ্যাকাউন্টেবিলিটি, স্বচ্ছতা, জবাবদিহির বিষয়টা আরো বেশি আহ জোরালো যেন হয়, সেই সুপারিশগুলি বরঞ্চ প্রায়োরিটি থাকা উচিত।
হুম। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আশা করি আপনি যেটা বললেন যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী হিসেবে মিউচুয়াল ফান্ডের যে অংশগ্রহণ সেটা নিশ্চিত করার দিকে যেন আসলে টাস্কফোর্স অথবা অন্যান্য সব কর্তৃপক্ষ আগে একটু আশানুরূপ হয় এবং চেষ্টা করে সেটা দেখা উচিত। আর এই কর রেয়াতের বিষয়টি নিয়েও হয়তোবা বিবেচনা করতে পারে ভবিষ্যতে। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য ইমন ভাই।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ পুঁজিবাজার নিয়ে আমরা কথা বলছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।